শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই, তোমার কাছে নিয়ামতের কোনো অভাব নাই। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই, তোমার কাছে নিয়ামতের কোনো অভাব নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি করি মোনাজাত, মিটাও আল্লাহ মনের আশা এটাই ফরিয়াদ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি করি মোনাজাত, মিটাও আল্লাহ মনের আশা এটাই ফরিয়াদ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই, তোমার কাছে নিয়ামতের কোনো অভাব নাই। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই, তোমার কাছে নিয়ামতের কোনো অভাব নাই। গাছ গাছালি পাখ পাখালি সবই তোমার দান, এই জন্যে তো আল্লাহ তুমি কত যে মহান। গাছ গাছালি পাখ পাখালি সবই তোমার দান, এই জন্যে তো আল্লাহ তুমি কত যে মহান। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই, তোমার কাছে নিয়ামতের কোনো অভাব নাই। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই, তোমার কাছে নিয়ামতের কোনো অভাব নাই। আল্লাহ তুমি দয়ালু, তুমি মেহেরবান, পার করো ওই হাসরের কঠিন ময়দান। আল্লাহ তুমি দয়ালু, তুমি মেহেরবান, পার করো ওই হাসরের কঠিন ময়দান। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই, তোমার কাছে নিয়ামতের কোনো অভাব নাই। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই, তোমার কাছে নিয়ামতের কোনো অভাব নাই। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই, তোমার কাছে নিয়ামতের কোনো অভাব নাই।